ঘুম আসে না ডরে যে কোন সময় ছুটতে যায়। যে
দেওয়ার দরকার ওই জিনিসটা দেয় না, যার কারণে বারে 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 কী হয়, ভাঙ্গে যায়। আর গ্রামের মানুষগুলো কী হয়, ঝুঁকিপূর্ণের ভিতরে থাকে।
সরকার কোনো ব্যবস্থা না নেয় তাহলে তো আর দুই চার দিনের ভিতরেই এরা আর থাকবে না, এই গ্রাম ধ্বংস হয়ে যাবে।
এমনকি কাটতে লই গেছে আপনার এই যে এইগুলো না গেলাম বুঝ কাটতে লই।
ওই আপনার ই দেওয়া লাগে
স্টেশনের বন্যায় যে প্রলয় হয়ে গেছে, রাস্তার চিহ্ন আছিল না। আর এইতে তো রাত্রে ঘুম আসে না ডরে যে কোন সময় ছুটতে যায়, যে গেলে এখন কী দইটা থাকবো, কী দইটা করবো। ঘর তেমন ভালো না, ঘরও তো কুলাইবে না ছুটতে গেলে। এই ক্ষতি, জমি চাষ করতে পারবে না, গাছ গাছরা নষ্ট হইবে, বাড়িঘর নষ্ট হইবে।
কত কত পরিবার আপনাদের এই জায়গায় বসবাস করে?
হ্যাঁ, এখানে অনেক অনেক গান গুন্ডা তো আর কুলন যাবে না। যে ওই কোনো হইতে ওই গ্রাম পর্যন্ত এতে লোক তো আমরা এই এক নয় নয় আটে।
এটা কি পাটটা কি দ্রুত করা লাগে নাকি?
হ্যাঁ, এটা তো দ্রুতভাবে দেখেন তো, না করলে তো আর আমরা কোনো রকম চলতে পারি না। খুব ভয় ভিতর ভিতরে আছে, ডরে খায় ঘুমাই না রাত্রে। যে আমসে গেছে বলে আল্লাহ আমসে জানি কেমন করে, দিক আমসের দিন রাত্রি দেই খরা।
তো বাঙ্গুলি প্রত্যেক বছর বছরই তো ভেঙে যায়, এবছর তো একবারে শেষ পর্যায়ে এসেছে। এখন যদি এরা সরকার কোনো ব্যবস্থা না নেয় তাহলে তো আর দুই চার দিনের ভিতরেই এরা আর থাকবে না, এই গ্রাম ধ্বংস হয়ে যাবে। প্রায় তিন চারশো একর জমিন আপনার ফসলও শেষ হয়ে যাবে, এই অবস্থা।
আপনাদের যে গাড়ি চালাইতে যে কষ্ট হচ্ছে।
হ্যাঁ, সে তো প্রচুর কষ্ট, তা তো আপনি দেখতেই পাচ্ছেন। ছাত্রছাত্রী স্কুলের এরা খুব কষ্ট করে যায়। গেলে বছর এইভাবে এই অবস্থা হয়েছে, কিন্তু এরা অন্তত গামছা দিয়ে পালাই পাড়াইছে, পাড়াইতে হইছে, এই অবস্থা।
দিয়েছিল, কিন্তু রাখতে পারে নাই। আবার এই বছরও বান দিয়েছে, কিন্তু আসলে দেখা যায় যে এখানে যে যে জিনিস দেওয়ার দরকার ওই জিনিসটা দেয় না, যার কারণে বারে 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 কী হয়, ভাঙ্গে যায়। আর গ্রামের মানুষগুলো কী হয়, ঝুঁকিপূর্ণের ভিতরে থাকে। এবার যে বানছে, আমি এখানে ছিলাম, দেখছি যে একটা চেয়ারম্যান একটা মেম্বার পর্যন্ত এখানে দেখি নাই যে তারা কী দিয়া কাজ করতে আসে, এই এইগুলো দিলে থাকবে কি না, এরকম তদন্ত কেউ করে নাই, যার কারণে প্রত্যেক বছর ঝুঁকিপূর্ণ হয়। আমি আশা করি আপনারা যখন আসছেন, যাহাতে এই গ্রামের মানুষটা একটু মোটামুটি ঝুঁকিপূর্ণ থেকে রেহাই করতে পারে, এই আশাটাই করি।
এই দেশে সত্তর সনে বন্যা হয়েছে, আমরা তো চোখে দেখিনি, মুরব্বীরা দেখছে। তাই এই টিভি আপনার এই রাস্তাটা ছিঁড়ে যায় অমাবস্যা দেয়, অনেক মুরব্বীরা রাত্রে সারা রাত ঘুমায় নেই, এরা আইসা এই বাদের এখানে দাঁড়াই রয়েছে। আমাদেরও কইছে, আমরাও আসছি, আসলে আমরা কি করতে পারি? এখন রাস্তা ভেঙে যাইতেছে তুফানে পিটাইয়া। তারপর আপনার এই যে এখন বর্তমানে আমাদের এই স্কুলে ঘুরে ঘাড়া যাইতে পারতেছে না, তারপর গাড়ি ঘোড়ার রোডঘাট সব বন্ধ, যাতায়াতের পথ নষ্ট হয়ে গেছে গিয়া, এই জমিন চাষ করতে আছে জায়গা জমিন, এই ফসলগুলো সব নষ্ট হয়ে যাবে গিয়া, এলাকায় খুব দুর্ভোগে আছে। এখন দ্রুত আমাদের এই বেড়িবাঁধটা যাহাতে একটু মেরামত দেওয়া হয়।
সরবালিয়াতলি মিয়াজিবাড়ি জামে মসজিদ ইমাম সাহেব। আমি দীর্ঘদিন যাবত এই এলাকায় আছি, দীর্ঘ তিন বছর। তবে আসলে সরবালিয়াতলি মানুষের খুব একটা সংকটপূর্ণ জায়গা। এই যে এই ভাঙ্গন, ইতিমধ্যে আমরা দেখতে পাই যখন আমাদের ঝড় বৃষ্টি হয় অথবা কোনো মানে জোবা হয়, পানি প্রচুর হয়, তখনই আমরা ভয়ের মধ্যে থাকি। এবং আমাদের সরবালিয়াতলির সমস্ত অনেক পরিবার এখানে আছে যারা অনেক ভয়ের মধ্যে থাকে। যে কৃষি উৎপাদনের সময় তারা বীজ রোপণ করে, এটা অল্প অল্প কিছু আছে, মাত্র এক এক বিঘা বিঘাতের মতো। যদি এটা ছুটে যায় তাহলে অনেক বাড়িঘর তলিয়ে যাবে এবং ফসলাদি নষ্ট হবে। আমি স্থানীয় ইমাম সাহেব হিসেবে আমি আরজ করি, আপন নিউজকে ধন্যবাদ জানাই তারা আসছে, যে তার মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের উপরস্থ যারা কর্মকর্তা আছে, পানি উন্নয়ন বোর্ড এবং টিওনো টিওনো স্যারে, তাদের মাধ্যমে যেন এই বেড়িবাঁধটা কাজটা সংস্কার করা হয় এবং সম্পূর্ণ করা হয়, তাহলে সরবালিয়াতলির মানুষ নিরাপদ থাকবে ইনশাআল্লাহ।